সাতক্ষীরার বিভিন্ন সীমান্ত থেকে জব্দকৃত বিপুল পরিমাণ মাদকদ্রব্য ধ্বংস করেছে বিজিবি। সাতক্ষীরা ত্রিশ বিজিবি ব্যাটালিয়ন সদর দপ্তর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয় এসব মাদকদ্রব্য। এর আগে দুই হাজার তেইশ সালের পনেরোই ফেব্রুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত জেলার বিভিন্ন সীমান্ত থেকে উক্ত মাদকদ্রব্যগুলো জব্দ করা হয়। মাদকদ্রব্য ধ্বংসের সময় সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজিবি খুলনা বিভাগীয় sector commander colonel Mohammad Mehedi Hasan Chowdhury. এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা তেত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Ashraful Haque, Satkhira medical কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার কাজী আরিফ, অতিরিক্ত জেলা প্রশাসক রিপন বিশ্বাস সহ পুলিশ, র্যাব, রাজস্ব কর্মকর্তা, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট সার্কেলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধ্বংস করা মাদকদ্রব্যের মধ্যে রয়েছে ভারতীয় ফেন্সিডিল সাত হাজার চারশো ছাপ্পান্ন বোতল, বিভিন্ন প্রকার ভারতীয় মদ সতেরো হাজার দুশো আঠারো বোতল, ভারতীয় গাঁজা তিরানব্বই কেজি পঞ্চাশ গ্রাম, ভারতীয় হিরোইন সাত কেজি একশো গ্রাম, ভারতীয় ইয়াবা ট্যাবলেট তিন লক্ষ আঠাইশ হাজার আটশো তিপ্পান্ন পিস, ভারতীয় এলএসডি চব্বিশ বোতল, ভারতীয় ক্রিস্টাল মেথ আইস চার হাজার পাঁচশো বাউন্ন কেজি, ভারতীয় আনাগ্রা ট্যাবলেট চল্লিশ হাজার নয়শো সাত পিস, ভারতীয় বিভিন্ন প্রকার ঔষধ দুই কোটি তেষট্টি লক্ষ চল্লিশ হাজার চারশো একাত্তর পিস, ভারতীয় ইনজেকশন ড্রাগ আটত্রিশ বোতল, ভারতীয় পাতার বিড়ি তেরো লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ পিস, ভারতীয় তামাকের গুঁড়া বিশ কেজি।
ফেন্সিডিল প্রায় সাড়ে সাত হাজার বোতল, বিভিন্ন প্রকারের মদ আঠারো হাজার বোতলের মতো, গাঁজা একশো কেজির মতো, হেরোইন সাত হাজার একশো কেজির মতো, ভারতীয় ইয়াবা সাত কেজির মতো, হেরোইন সরি হেরোইন সাত কেজির মতো, ইয়াবা তিন লক্ষ আঠাশ হাজার আটশো তিপ্পান্ন পিসের মতো, এলএসডি চব্বিশ বোতল, ক্রিস্টাল ম্যাথ সাড়ে চার কেজির মতো, চার কেজি পাঁচশো গ্রামের মতো, ভারতীয় অনাগ্রা ট্যাবলেট চল্লিশ হাজার নশো সাত পিস, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন ড্রাগ যেগুলোকে বলা হয় আটত্রিশ বোতলের মতো, বিভিন্ন প্রকার ঔষধ যেগুলো মানবদেহের জন্য ক্ষতিকর এবং উত্তেজক ঔষধ, এগুলো রয়েছে প্রায় আড়াই লাখের উপরে, তিন প্রায় তিন কোটির মতো। তারপরে সিগারেট রয়েছে।
প্রধান অতিথি বিজিবি সেক্টর কমান্ডার বলেন, বিজিবি সীমান্তের জনগণের নিরাপত্তা ও আস্থার প্রতীক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সীমান্ত রক্ষার পাশাপাশি চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বিজিবি জাতীয় অর্থনীতিতে মূল্যবান ভূমিকা রাখছে। সীমান্তে মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে বিজিবি বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
মাদক চোরাচালান প্রতিরোধ করার জন্য আমরা সদা তৎপর। আপনারা জানেন মাদক সমাজের এক ভয়ানক ব্যাধি।
মাদকের কারণে মাদকের কারণে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের যে অপূরণীয় ক্ষতি হয়, এই ক্ষতির ফলে আমাদের বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ প্রজন্ম যে ক্ষতির শিকার হচ্ছে, বিপদগামী হচ্ছে, তার জন্য মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা পরিচালনা করা, সচেতনতা তৈরি করা এবং জনমত তৈরি করা, মাদককে না বলা, জীবনকে হ্যাঁ বলা, এর জন্যই মূলত আজকে আমাদের এই আয়োজন। আমরা গত প্রায় এক বছর ধরে বা এক বছরের কিন্তু কিছু কম সময়ে যে পরিমাণ মাদক আমরা আটক করেছি, মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আমাদের সীমান্তে, সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি সীমান্তে, সেই মাদকগুলোই আজকে আমাদের ধ্বংসযজ্ঞের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করতে চাই যে মাদকের ভয়াবহতা কি পরিমাণ করাল গ্রাসে আমাদের দেশের তরুণ সমাজ সহ অন্যান্য সবাই এই করাল গ্রাসে আচ্ছন্ন হয়ে দেশ, সমাজ, পরিবার এবং ব্যক্তি পর্যায়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেটা তুলে ধরাই ছিল আজকে আমাদের মাদক ধ্বংস করার যে আয়োজন, এর মূল উদ্দেশ্য।
The news Bangladesh desk report.